শিরিক সম্পর্কে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। নিশ্চয় রব্বুল আলামিন যাকে চান তাকে ক্ষমা করে দিবেন। দুনিয়ার মানুষ যত অন্যায় অপরাধ করুক না কেন, সব অন্যায়কে রব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু শিরিক কোনো ব্যক্তি যদি করে আর যদি তাওবা ছাড়া মারা যায়, তাহলে ওই তাওবা ছাড়া মারা যাওয়ার কারণে রব্বুল আলামিন তার শিরিকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ বলেন। শিরিকের গুনাহ কখনো ক্ষমা করবেন না যদি তাওবা ছাড়া কোনো ব্যক্তি মারা যায়। তাহলে তার মাঝে আরেকজন মুশরিক, একজন অগ্নি পূজারক, একজন হিন্দু, তাদের মাঝে কোনো পার্থক্য নাই। একজন মুশরিক আর একজন হিন্দুর মাঝে কোনো পার্থক্য নাই। একজন মুসলমান হয়েও একটা মানুষ মুশরিক হতে পারে শিরিক করার কারণে। আর এই শিরিক এতটা ভয়াবহ, আপনি যতটা নামাজ পড়েন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না কেন, আপনি হজ করেন না কেন, যাকাত দেন না কেন, আপনি তাহাজ্জুদ পড়েন না কেন, নফল ইবাদত করেন না কেন, শিরিকের গুনাহ যদি আপনার আমলনামায় থাকে, জীবনের সব আমলনামা সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। জীবনের যত আমল কামাইছেন আপনি, কত কষ্ট করে শীতের রাত্রে না ঘুমায়া তাহাজ্জুদ পড়েছেন, কথা বলেন, মন চায় না ঘুম থেকে উঠতে, ফজরের সময় ঘুম থেকে উঠছেন, প্রচণ্ড ঠান্ডা পানিতে উজু করলেন, নামাজ পড়লেন, যাকাত দিলেন প্রতি বছর, হজের মৌসুম আসলেও হজ করলেন, কিন্তু সাথে সাথে আপনি শিরকও করলেন। তাহলে আপনার এই যে যতগুলো আমল আপনি করলেন, এত কষ্ট করে এত পাহাড় সম পরিমাণ আমল করলেন, একবার শিরিক করার কারণে জীবনের সমস্ত আমল আপনার বরবাদ হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? মারাত্মক জিনিস শিরিক। কিন্তু এই শিরিক এখন আমরা অনেকেই নিজের অজান্তে মুশরিক হয়ে গিয়েছি, কিন্তু জানি না। নিজের অজান্তে অনেকে মুশরিক হয়ে গিয়েছে, কিন্তু জানে না। নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু শিরিক করার কারণে কবে যে মুশরিক হয়ে গিয়েছে সে নিজেও জানে না। এই জন্য রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা, জীবনে যত গুনাহ করো না কেন, আমি চাইলে তোমার সব গুনাহ খাতা মাফ করে দিতে পারি। আমার সাথে কোনো ব্যক্তিকে যদি অংশীদার স্থাপন করো, সেই গুনাহ আমি কখনো ক্ষমা করব না। ফর এন এক্সাম্পল, আমি উদাহরণ হিসেবে বলতে পারি, এই মসজিদের যিনি সভাপতি, ওই সভাপতিকে পাশে রেখে আরেকজন সাধারণ মানুষকে যদি আমি তার সাথে তুলনা দিই, তাকে যদি আমি সভাপতি মানি, তাহলে যিনি সভাপতি তার অন্তরে লাগবে কি লাগবে না? কথা বলেন। একজন স্ত্রী পাশাপাশি কোনো ব্যক্তি যদি আরেকটা মেয়েকে বিয়ে করে, সে তার কি হয়ে গেল?
সতীন। তো একজন স্ত্রী যদি তার স্বামীর অন্য কোন স্ত্রীকে সে মেনে নিতে না চায়, একজন সভাপতি যদি তার আসনে আরেকজন সভাপতিকে দেখতে না চায়, এই সাধারণ সিম্পল জিনিসটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা কেন এটা বুঝতে পারি না যে আল্লাহও চান না যে আমার সাথে অন্য কাউকে তুলনা করা হোক, আমার জায়গায় অন্য কাউকে বসানো হোক, এটা তো আল্লাহও চান না। কথা বলেন। যে আল্লাহ আপনাকে চক্ষু দিল, যে আল্লাহ আপনাকে জবান দিল, যে আল্লাহ আপনাকে হায়াত দিল, মত দিল, রিজিক দিল, যে আল্লাহ আপনাকে জীবনের সব কিছু দুই হাত ভরে দিল, সে আল্লাহকে ছেড়ে আপনি কোথায় যান, কার কাছে যান? এজন্য সূরা ফাতিহা যখন আমরা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা বলি আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। আমরা নামাজে বলি আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই, অথচ আমরা কাজে ক্ষেত্রে এটাকে আমল করি, অথচ আমরা কাজে ক্ষেত্রে কি আল্লাহর একনিষ্ঠভাবে ইবাদত করি, সাথে সাথে তার শিরিকও করি। এখন কোন কোন কাজ দ্বারা শিরিক হয়ে যায় সেটা আমরা অনেকে জানি না। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব আমার ভাইয়েরা। এই জন্য রব্বুল আলামিন বললেন, ওয়া ইন তুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যদি কোনো ব্যক্তি শিরিক করে, কোনো ব্যক্তি যদি শিরিক করে, তার জন্য জান্নাত হারাম করে দেয় কে? শিরিক করলেন তো জান্নাত হারাম, হারাম মানে হারাম, আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। আমরা আমাদের মাঝে আর একজন হিন্দুর মাঝে পার্থক্য, হিন্দুরা পূজা করে মূর্তির, আর আমরা মুসলমানরা পূজা করি পীরের। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানরা পূজা করি পীরের, মাজারের, হিন্দুরা পূজা করে মূর্তির। পূজা কিন্তু দুই দলেরই হইতেছে, আমাদেরও পূজা হইতেছে, ওদের পূজা হইতেছে, কিন্তু ধরন পাল্টে গেছে, ধরনটা সিস্টেমটা চেঞ্জ হয়েছে, কিন্তু পূজা কিন্তু আমরা করতেছি। আমরা করি পীরের পূজা, আমরা করি মাজার পূজা, আর হিন্দুরা করে মূর্তির পূজা। তার মানে আমাদের মাঝে আর তাদের মাঝে কোনো পার্থক্য। বাংলাদেশে এমনও পীর আছে যে পীরকে গোসল করানো হয় এবং গোসল করানো হয় তার ওই পীরের সমস্ত শরীর সমস্ত জায়গা ধুয়ে পানিগুলো বের হয়, ওই পানিগুলো বোতলে ভৈরা ভৈরা তার মুরিদরা নিয়ে খায়, আর বলে বিভিন্ন নিয়ত করে গিয়ে খায়, আর বলে যে এই পানিকে নিয়ে যদি আমি কোনো অসুস্থতার বা কোনো নিয়ত করে যদি আমি খাই, আমার নিয়ত পূরণ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে। মাজার ধোয়া পানি, সেখান থেকে পানি বের হয়, ওই পানি বোতলে নিয়ে মানুষ খায়। আহা, মানুষের মন মেজাজ কতটা মস্তিষ্ক বিকৃত হলে, কতটা মানসিক বেকারগ্রস্ত হলে একটা মানুষ এই ধরনের কাজ করতে পারে। আমাদেরকে ভালো রাখে কে? আমাদেরকে সুস্থ রাখে কে? আমরা কার ইবাদত করি?
তাহলে এই অন্তরে যদি আল্লাহ পাকের একনিষ্ঠ ভালোবাসা এবং তার প্রতি মহাব্বত যদি অন্তর রাখতে পারি, তাহলে জীবনে কাউকে এই জায়গার মধ্যে বসাতে পারবো? কথা বলেন। আমার ভাইয়েরা, বাংলাদেশে অনেক পীর আছে, ভালো পীর আছে এবং খারাপ পীর আছে। ভালো পীর যেমন শাহজালাল ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। বাংলাদেশে অসংখ্য হক্কানি পীর আলেম ওলামায়ে কেরামগণ রয়েছেন, পীর মাশায়েখ রয়েছেন, তাদেরকে অস্বীকার করার কোনো জো নেই। তাদের প্রতি আমাদের অন্তর থেকে মহাব্বত ভালোবাসা আছে। কিন্তু ওই পীর কি কখনো বলে গেছে, এই মহা বুজুর্গরা তারা কি কখনো বলে গেছে যে আমরা মৃত্যুবরণ করার পর আমাদের এই জায়গায় মাজার বানিয়ে গাঁজা টানবা? কথা বলেন না কেন? তারা কি কখনো বলে গেছে? কিন্তু আপনারা দেখেন এই মহামনীষীদের কবরকে কেন্দ্র করে সেখানে কত মানুষ গাঁজা টানতেছে, সিগারেট খাচ্ছে, কত মানুষ অবৈধভাবে মেলামেশা করতেছে, নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই, এরকমও মাজার আছে না নাই? আমার এই কথাগুলো মা বোনদের কানেও যাচ্ছে। আমি প্রত্যেক মা বোনদেরকে একটাই সাজেস্ট করতে চাই, আমাদের দেশের মা বোনেরা হচ্ছে খুব সহজ সরল, তাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তাদের গহনাগাটি, তাদের টাকা পয়সা, তাদের আবেগকে পুঁজি করে ওই সমস্ত চোরের দলেরা তাদের পকেট ভারী করে আর আমাদের মা বোনদের ইমান কি কুরবান করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এবং আমাদের দেশে অনেক মুরব্বীরা আছে যারা এই সমস্ত পীরদের মুরিদ, ওরা নিজেরা জানে না কার কাছে মুরিদ হয়েছে। নিজের ঘরে মা বাবা খাবার খেতে পায় না, নিজের ঘরে সন্তান খাবার নাই, চিকিৎসার জন্য কোনো টাকা পয়সা দেয় না, কিন্তু বাবার দরবারে গিয়ে সেখানে টাকা পয়সা, চাল ডাল, একেবারে ধন সম্পদ যা কিছু আছে সব কিছু বাবার দরবারে দিয়ে আসে, কিন্তু নিজের মা বাবা খেতে পায় না। এরকম মানুষ আছে না নাই বলেন? আমি দেখে শুনে বুঝে কথা বলি, কারণ এগুলোর উপর আমার রিসার্চ আছে, আমি দেখছি। আমার ভাইরা, আপনি জান্নাত পাওয়ার জন্য পীর ধরলেন, এমন পীর ধরলেন যে পীর নিজেও ইসলামের উপরে নাই, আপনাকে ইসলামের উপর কিভাবে পরিচালিত করবে? আরে ভাই, আপনি তো পীর তো দূরের কথা, কিয়ামতের ময়দানে শুধু আমাদের নবীজি ছাড়া পৃথিবীর কোন নবী সুপারিশ করতে পারবেন আপনার জন্য। শুধু আমাদের নবীজি ছাড়া পৃথিবীর কোন নবী সুপারিশ করার অধিকার নাই, অধিকার থাকবে না, ক্ষমতা থাকবে না। একমাত্র আমাদের নবীজি শুধু, তাকে শুধু এই অপরচুনিটি দেওয়া হবে, এই সুযোগ দেওয়া হবে। বিশ্বনবীর কাছে সকলে যখন যাবেন, সবাই তার কাছ থেকে সুপারিশ চাইবেন, আল্লাহর নবী মুমিনদেরকে দেখে দেখে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর আপনি যে বাবাকে ধরলেন, যে পীরকে ধরলেন, যে পীরকে আপনি নিজের রাশেদা মুর্শিদ হিসাবে যে পীরকে আপনি ধরলেন, ওই পীর কি নিজেই নিজের ব্যাপারে এই ব্যাপারে বলতে পারবে নাকি সে জান্নাতে যাবে, সে পার হয়ে যাবে? এই ব্যাপারে নিজে সে সার্টিফিকেট দিতে পারবে?
কোন পীর তো সে মৃত্যুর পরে তার কি অবস্থা হবে সে তো নিজেও জানে না, তাহলে আপনি কিভাবে একজন ভণ্ড মানুষের কাছে আপনি মুরিদ হলেন? আমার ভাইয়েরা, আকীদা সাফ করতে হবে, আকীদা সাফ করতে হবে। যত আমল, যত ইবাদত, সবটুকু এই যে ইমানের সাথে সংশ্লিষ্ট। আপনি যদি আকীদা সাফ না করেন, বিশ্বাস, আপনার আমল যদি নির্ভেজাল না হয়ে থাকে, তাহলে কিন্তু সে আমল দিয়ে আপনি কিয়ামতের দিন পার হতে পারবেন। আমি ছোটবেলা থাকতে এক জায়গায় পড়াতাম, টিউশনি করতাম একটা বাসায়। ওই ঘরে আমি যাকে পড়াতাম তার মা দেখতাম যে আজান দিলে তিনি টিভি ছেড়া শুধু টিভি দেখতেন, আর মনে কি আনন্দ, নামাজ পড়ে না, রোজা রাখে না, নিজের মতো করে চলে, আল্লাহ রাসূলের নাম তো নাই। আমি জিজ্ঞেস করলাম, তোমার মা কি নামাজ পড়ে না? কয় না হুজুর, আমার মা নামাজ পড়ে না, তবে আমার মা এমন একজন ব্যক্তির মুরিদ হয়েছে, ওই ব্যক্তিকে হয়েছে, ওই পীর বলছে যে ওনার কাছে মুরিদ হলে নামাজ রোজা লাগে না। নাউজুবিল্লাহ, একটু আস্তে কর না। আচ্ছা, যে পীরের কথা বলবে যে আমার কাছে মুরিদ হলে নামাজ রোজা লাগে না, এটা কি সঠিক পীর নাকি এটা ভণ্ড পীর বলেন? আপনারে বলেন, ফতোয়া তো আপনারাই দিলেন। এ সমস্ত ভণ্ড পীর আমাদের দেশে নাই মনে হয়, আছে? কিন্তু এই সমস্ত পীরের বিরুদ্ধে যখন আমরা কথা বলি, আমাদের মুখ স্টপ করে দেওয়ার জন্য উপর থেকে নির্দেশ আসে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, এই সমস্ত পীর নিজেরা যেমন জাহান্নামী, তাদের কাছে যারা মুরিদ হচ্ছে তারাই জাহান্নামের দিকে চলছে। আপনি মুরিদ হন এমন একজন পীর ধরেন যার আপাদমস্তক পুরাটা আল্লাহর রসুলের দ্বীনের উপরে আছে, যিনি সুন্নতের উপর পাবন্দি, সুন্নতের উপরে যিনি চলাফেরা করেন, এমন একজন পীরকে ধরেন যার কাছে গেলে আপনার ঈমান আমল পুরোটাই সঠিক হয়ে যায়। এমন একজন পীরকে আপনি ধরেন, এমন পীর আমাদের বাংলাদেশে আছে। হক্কানি পীর মাশায়েখদের কাছে যান, তাদের কাছে গেলে অন্তরটা নরম হয়ে যায়, তাদের কাছে যান। কিন্তু ভণ্ড পীরদের কাছে গিয়ে নিজের ঈমান আমলকে কখনো বিসর্জন দিয়েন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের দেশের মা বোন এবং আমাদের দেশের এই যে মুরব্বীরা যারা, তারা আবেগপ্রবণ হয়ে থাকে, তাদেরকে যেভাবে বোঝায় তারা ওইভাবে বোঝে। এই জন্য আপনাদেরকে সতর্ক হতে হবে এখনই। সব পীরের মুরিদ হওয়া যাবে? আপনি বিভিন্ন মাজারে গিয়ে দেখেন, ওই মাজারগুলোতে কি যে একটা অবস্থা। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার নাকি চট্টগ্রামে, আমি জানি না উনি কবে মারা গেছে বাংলাদেশে। মিথ্যে একটা মাজার বানিয়ে আর নাম দিচ্ছে বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার। ওখানে একটা বট গাছ আছে, ওই বট গাছটাকে ছোট ছোট যারা যায়, যারা প্রেগনেন্স অথবা যাদের বাচ্চা কাচ্চা হয় না, ওই মহিলারা যায়, গিয়া তারা বলে যে তাদের কাছে যখন তাদের কাছে যায় তখন তারা ছোট ছোট আপনার ওই যে লাল সুতা তারা হাতে বাঁধে, আর বলে যে ছোট ছোট পাথর দেওয়া হয় এবং ওই পাথর ওই গাছের পাতার মধ্যে বাঁধা হয়। তো জিজ্ঞেস করা হলো যে আপনি পাথরটা কেন বাঁধলেন গাছের পাতায়? তিনি বললেন যে এই পাথরটা যেমন ওজন, এই যে আজকে বেঁধে দিলাম, আস্তে আস্তে আমার পেটের মধ্যে আস্তে আস্তে ওজন হবে, আমার বাচ্চা হবে। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে কেন তার মানে কি জাহিলি যুগে আমরা আছি, চিন্তা করেন। মানুষের মন মস্তিষ্ক কতটুকু বিকৃত হলে পরে এই ধরনের আকীদা পোষণ করতে পারে। এই যে এত ওয়াজ মাহফিল হয় বেদাতের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, তারপর মানুষের অন্তর ঠিক হয় না। ওয়াজ মাহফিল হয় প্রতিনিয়ত, ইউটিউবে শিরিকের বিরুদ্ধে কত কথা আছে, শিরিকের কুফল সম্পর্কে কত আলোচনা আছে, মানুষ দেখে, তারপরে মানুষের অন্তর ঠিক হয় না। আমি জানি, শুনেছি আমি, এই সমস্ত পীরের কাছে গেলে এবং কি মাজারে গেলে এমন কিছু অষ্টধাতু আপনাকে খাওয়ানো হবে যেগুলা খাইলে পরে আপনার মন মস্তিষ্ক সম্পূর্ণ তাদের দিকে চলে যাবে। আপনি যদি কোরআন হাদিস দলিল দিয়ে আপনি বোঝান, সে বুঝবে। এই জন্য আপনাদেরকে আমি বলি, পীর নয়, সবচেয়ে বড় পীর আপনার মা বাবা। আপনি যদি আপনার মা বাবার পায়ে ধরে থাকতে পারেন, আপনার মা বাবাকে যদি আপনি সেবা যত্ন করতে পারেন, আপনার পিতা মাতাকে যদি আপনি সন্তুষ্ট করে যেতে পারেন, আল্লাহর কসম করে বলছি, দুনিয়াতে কোনো অশান্তি নাই, দুনিয়াতে কোনো রিজিকের অভাব হবে না, মৃত্যুর পর পরে জান্নাত দিয়া দিবে কে? বিশ্বনবী বললেন, আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানদের বেহেশত। ওয়াইসাল করুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর জমানায় তিনি বিশ্বনবীকে দেখতে চেয়েছিলেন, চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহর নবী বললেন, ও ওয়াস করুনি, তোমার ঘরে কি মা আছে নাকি? বলে হ্যাঁ আছে, অসুস্থ মা। আল্লাহর নবী বললেন, ওয়াস করুনি, তুমি তোমার মায়ের সেবা করো, আমার কাছে আসলে যে ফায়দা হতো তোমার মায়ের সেবা করলে তার চাইতে দ্বিগুণ ফায়দা হবে। মায়ের সেবা করো। বিশ্বনবী যখন মারা গেলেন, নবীজির চাদরটা, নবীজির জুব্বাটা হযরত ওয়াস কুরনি রাদিয়াল্লাহু আনহুকে গিফট করে গেলেন, উপহার দিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। কতটা মায়ের প্রতি কতটা গুরুত্বপূর্ণভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, জান্নাত যদি পেতে চাও মায়ের পায়ের নিচে থাকো, বাবার পায়ের নিচে থাকো। আর এখানে তো জান্নাত, আমরা জান্নাত খুঁজি বাবার দরবারে, পীরের দরবারে। মা বাবা খাবারের মধ্যে কিছু পায় না, মা বাবার খোঁজ খবর নেয় না, মশা কামড়ায় রাত্রে, মশারি যায় বাবার দরবারে, তেল সাবান চাল ডাল গরু মাংস ছাগল মহিষ সব দেখবেন। আপনার মাজারগুলো গেলে দেখবেন ওখানে কিচ্ছুর অভাব নাই। মানুষ কতটা পাগল হয়ে গেলে এই ধরনের কাজকর্ম করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গর্হিত কাজ থেকে হেফাজত করে, আমিন। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তান ছিল, তার সন্তানকে তিনি উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। তো আমার কলিজার টুকরা সন্তান, প্রথমে তোমাকে একটা সাজেশন দিতে চাই, একটা উপদেশ দিতে চাই, সেটা হলো আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। বিশ্বনবী বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে বিশাল বড় বড় দুইটা অপরাধ সম্পর্কে অবহিত করব না? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী বলেন। আল্লাহর নবী বললেন, এক নাম্বার বড় অপরাধ আল ইশরাকু বিল্লাহি তাআলা, দুই নাম্বার অপরাধ আল উকুকুল ওয়ালিদাইন। পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, এক নাম্বার অপরাধ। দুই নাম্বার অপরাধ মা বাবার প্রতি অসৎ ব্যবহার করা, মা বাবার অবাধ্য হওয়া। এই দুইটার অপরাধের চেয়ে বড় অপরাধ আল্লাহর জমিনের নিচে আর। এই জন্য আপনি অন্যান্য গুনাহ করলেও আল্লাহ ক্ষমা করতে পারে, নাও করতে পারে, কিন্তু শিরিকের গুনাহ যদি থাকে আর মা বাবার অন্তরে যদি কষ্ট দিয়ে থাকেন, এই দুই গুনাহ কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবে? এই জন্য রব্বুল আলামিন বললেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দেন, যাকে চান তাকে পুত্র সন্তান দেন। সন্তান দেয় কে বলেন? কন্যা সন্তান দেয় কে? পুত্র সন্তান দেয় কে? আবার আল্লাহ যখন চান না তখন কিছুই দেন না। আমরা সন্তান চাই পীরের কাছে, সন্তান চাই বাবার কাছে, আমরা পীরকে সেজদা করি। আবার অনেকে এই শিরিকটাকে হালাল করার জন্য বলে তাজিমি সেজদা, তাজিমি সেজদা, তাজিমি সেজদা করে পীরকে। এটা সম্পূর্ণ নাজায়েজ। তাজিমি সেজদা বলতে ইসলামে কোনো সেজদা নেই। আল্লাহ নবী বলছেন, যদি আল্লাহকে সেজদা ছাড়া যদি অন্য কাউকে সেজদা করার যদি কোনো বিধান থাকতো, আমি বলতাম প্রত্যেকটা নারী তাদের স্বামীকে যাতে সেজদা করে। বিধান তো নাই, সেখানে আমরা তাজিমি সেজদা নিয়ে আসি। কোত্থেকে যে আমদানি হয় আল্লাহ জানে। আপনারা এগুলো করেন তো নাকি? আপনারা কি এগুলো করেন? আল্লাহ তাআলা এই ধরনের শিরকি কাজ কারবার থেকে আমাদেরকে হেফাজত করুন। তাজিমে সেজদা বলতে কিচ্ছু নাই। এই মাথাটা অনেক দামি মাথা, এই মাথা পৃথিবীর অন্য কারোর সামনে কখনো ঝুঁকতে পারে না, কারণ আমার এই মাথাটাকে, চেহারাটাকে বানাইছে কে? এই দেহটা, বডিটা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা বানাইলেন, কিন্তু এই চেহারাটাকে আল্লাহ তাআলা নিজের হাতে করে সুন্দর করে মায়া মমতা করে চেহারাটাকে বানালেন, এই মাথাটা বানালেন। আল্লাহ চান না এই মাথাটা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কারোর সামনে ঝুঁকে যায়। আল্লাহ এটা চান না। এটা খুব দামি মাথা।
আমার ভাইয়েরা, এই জন্য আমরা, আল্লাহ বলছেন ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউজ যুকুর। আল্লাহ যখন চান তখন কন্যা সন্তান দান করেন। আজকে এই কথাটা একটু মনে পড়ে গেল আমার কাছে। আমাদের ঘরে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন আমাদের অনেক পিতাদের চেহারাটা কালো হয়ে যায়, মলিন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কেন এটা কেন হয়? আমরা অনেকে মনে করি যে কন্যা সন্তান হয়েছে, এটা দ্বারা তো কোনো ফায়দা হবে না, এটা চাকরি বাকরি করতে পারবে না, দুদিন পরে বিয়া দিয়ে দিতে হবে, এটার পিছনে তো আমার খরচ আর খরচ। অথচ বিশ্বনবী বললেন, কোন ব্যক্তির যখন কন্যা সন্তান হবে, কোন ব্যক্তির যখন কন্যা সন্তান হবে, আল্লাহ নবী বললেন ওই ব্যক্তির একটা জান্নাতের মালিক হয়ে যায়। কোন ব্যক্তি যখন দুই কন্যার বাপ হবে, আল্লাহ নবী তার ব্যাপার বললেন ওই ব্যক্তিরা দুইটা জান্নাতের মালিক হয়ে যায়। আমার ভাইয়েরা, কন্যা সন্তান হলে কেউ মন খারাপ করবেন না। কন্যা সন্তান কোনো ব্যক্তি যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন কারণ আমি খুশি হয়ে যাই। আমি যখন খুশি হই তখন বৃষ্টি পাঠাই, এক নাম্বার। দুই নাম্বার, আমি যখন খুশি হয়ে যাই তখন মানুষের ঘরে আমি মেহমান পাঠাই। তিন নাম্বার, আমি যখন খুশি হয়ে যাই তখন আমি মানুষের কুসরে আমি কন্যা সন্তান দান করি। আল্লাহ তাআলা যখন খুশি হয়ে যায় তখন কন্যা সন্তান দান করে, আর আমরা রাগ করি, আমাদের মন খারাপ হয়ে যায়। বন্ধু ফোন করছে, কি রে দোস্ত বিয়ে শাদী করলি, ফোন টোন দিলি না, দাওয়াত দিলি না, এখন কন্যা, এখন কি মেয়ের বা ছেলের বাবা হয়েছে কিনা, বাচ্চা কাচ্চা হয়েছে কিনা তাও তো জানাইলি না। কয় কি আর কমু, মনে করছিলাম তো হইব ছেলে সন্তান, হয়েছে মাইয়া, তাই জানানোর প্রয়োজন মনে করলাম না। নাউজুবিল্লাহ। মনে তো করছিলাম ছেলে হবে, হয়েছে মাইয়া, তাই আর জানানোর প্রয়োজন মনে করলাম না। বিশ্বনবী বললেন, কোন পিতা যদি তার কন্যা সন্তানকে দিন শিখায়, ভদ্রতা শিখায়, সভ্যতা শিখায়, আর সে যদি সৎ পাত্রস্থ করতে পারে, কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আমি এবং ওই কন্যার বাবা এমনভাবে একসাথে থাকবো। সুবহানাল্লাহ। দুই আঙ্গুল এভাবে হাতে হাত রেখে দুই আঙ্গুল একসাথে রেখে বিশ্বনবী বললেন, ওই কন্যা সন্তানের, ওই কন্যার বাবা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকবো। সুবহানাল্লাহ। এটা কিন্তু ছেলের ব্যাপারে বলা হয় নাই, ছেলেদের বাবার ব্যাপারে এই কথা বলা হয় নাই, বলা হয়েছে কাদের ব্যাপারে? কন্যা সন্তানদের বাবার ব্যাপারে। আমরা কি বৈষম্যটা করি দেখেন, কন্যা সন্তান যখন হয় তখন আমরা মলিন হয়ে যায় আমাদের চেহারাটা। রান্না বান্না যখন হয় ভালো একটা বিশাল মাছ যখন আনি তখন ওই মাছের মাথাটা দিয়ে ছেলেদেরকে আর লেজটা দিয়ে মেয়েদেরকে। মাংসটা যখন রান্না করব মাংসের ভালো ভালো পিসগুলো দেই ছেলের জন্য, আর যদি সামান্য কিছু থাকে, হ্যাঁ, ওইটা দিই, ওইটা রাখি মেয়ের জন্য। কেন?